নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে সকালবেলা আমি একটি ভিডিও পোস্ট করি 11টা নাগাদ। সেখানে আমি বলেছিলাম যে রাজ্য সরকার যদি মনে করে তাহলে এই মুহূর্তে পঞ্চম বেতন কমিশনের বকেয়া 25% নয়, প্রায় 36% মিটিয়ে দিতে পারে এবং সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়ার মতো ক্ষমতা আছে রাজ্য সরকারের। এরপরই অনেকে অনেক রকম মন্তব্য আমার করেন আমার এই ভিডিও বার্তাতে এবং জানতে চান যে সোর্স কি। এবং ভিডিওর বার্তাতে আমি একটা কথা বারবার বলেছি যে কথাটি আমার নয়, কথাটি হলো মলয় মুখোপাধ্যায় মহাশয়ের। তারপরেও কিন্তু মন্তব্য বন্ধ হয়নি। যাই হোক, তাই আমাকে এই বিষয়ে তথ্য আপনাদের দিতেই হবে। তো একটি খবরে প্রকাশিত হয়েছিল, খবরের লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো সেই খবরে কি প্রকাশিত হয়েছিল সেটা আপনাদের একটু শোনাচ্ছি। 16ই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে। স্পষ্ট বলা হয়েছিল, শীর্ষ আদালতের নির্দেশ জারির 6 সপ্তাহের মধ্যে যেন পশ্চিমবঙ্গ সরকারকে এই পরিমাণ বকেয়া মিটিয়ে দেওয়া হয়। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ পাওয়া মাত্রই সরকারি কর্মচারী মহলে জোর আলোচনা শুরু হয়েছে যে কবে মিলবে এই বরাদ্দ DA। আর এই আবহে এবার DA মেটানোর হিসেব নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ এলো। এটা কিন্তু আমার কথা নয়, খবরে প্রকাশিত হয়েছে। এবং সেখানে আরও কি বলা আছে, 6 বছর নাকি বেতন পেনশন থেকে প্রায় 15,129 কোটি টাকা কেটে রেখেছে। আবার বলছি, 6 বছর নাকি বেতন ও পেনশন থেকে রাজ্য 15,129 কোটি টাকা কেটে রেখেছে। বকেয়া DA মেটাতে গেলে রাজ্য সরকারের কত খরচ হবে, এই জায়গাটা বা এই লাইনটি একটু ভালো করে আপনারা শুনবেন। অনেকদিন ধরেই প্রশ্ন উঠছিল যে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে রাজ্য সরকারের অর্থ ভাণ্ডার থেকে কত টাকা খরচ হতে পারে। যদিও ইতিমধ্যেই পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে গেলে রাজ্য সরকারের যে পরিমাণ অর্থ খরচ হবে সেই হিসেব সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে। তবে রাজ্যের দেওয়া হিসেব অনুসারে জানা গিয়েছে বকেয়া পরিমাণের 41,770.95 কোটি টাকা। তাহলে যদি পুরো বকেয়া মিটিয়ে দিতে হয়, অর্থাৎ 100% যদি মিটিয়ে দিতে হয়, তাহলে কত টাকা দিতে হচ্ছে? 41,770.95 কোটি টাকা।
এবং তার মধ্যে বকেয়া ডিএর 25% অর্থ যদি হয়, 25% যদি অর্থ দিতে হয়, তাহলে সেটা কত হচ্ছে? 10,442.73 কোটি টাকা। 25% হলে কত হচ্ছে? 10,742.73 কোটি টাকা। আর এই আবহে এমপ্লয়িজের সাধারণ সম্পাদক, আবার ভালো করে শুনবেন যে এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় দাবি করেছেন যে সেই অর্থ থেকে বেশি টাকা সরকার বেতন ও পেনশন প্রাপকদের পকেট থেকে নাকি কেটে নিয়েছে। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, 2012-13 সাল থেকে 2017-18 সালের মধ্যে বেতন ও পেনশন খাতে খরচ করা বরাদ্দ ছিল, অর্থাৎ বাজেটে যে বরাদ্দ ছিল সেটা কত ছিল? 2,84,510.61 কোটি টাকা। কিন্তু তার মধ্যে খরচ হয়েছে মাত্র 2,69,381.44 কোটি টাকা। তাহলে কত টাকা সাশ্রয় হয়েছে রাজ্য সরকারের? 15,129.17 কোটি টাকা। এই কথাটা কিন্তু আমার নয় এবং এটা খবরে প্রকাশিত হয়েছে, মলয় মুখোপাধ্যায় মহাশয় বলেছেন। আবার বলছি, এটা কিন্তু আমার বক্তব্য নয়। তাহলে 100% যদি মিটিয়ে দিতে হয় তাহলে কত খরচ হচ্ছে? 41,770.95 কোটি টাকা, সরি 95 কোটি টাকা। আর 25% যদি হয় তাহলে 10,442.73 কোটি টাকা। এটা হচ্ছে 25%। আর বেঁচেছে কত টাকা, মানে বেতন এবং পেনশন থেকে কত টাকা বেঁচেছে রাজ্য সরকারের কাছে, হাতে এখনো কত টাকা আছে বেতন ও পেনশন বাবদ খরচের থেকে? 15,229.17 কোটি টাকা। তাহলে যত খরচ হবে তার সঙ্গে যদি এটা হিসেব করা হয় তাহলে সেটা হচ্ছে 36.21%। আবার বলছি 36.21%। তাহলে আমি যে বক্তব্যটা পেশ করেছিলাম যে প্রায় 36% মিটিয়ে দেওয়া যাবে এই মুহূর্তে এবং কর্মচারীদের বেতন এবং পেনশন খাতে যাদের টাকা কেটে রাখা হয়েছে ওনাদের, যারা পেনশনভোগী আছেন এবং যারা কর্মচারী আছেন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই মুহূর্তে 36% ক্রেডিট করে দেওয়া যাবে। আবার বলছি, কথাটা কিন্তু আমার নয়, মলয় মুখোপাধ্যায় মহাশয়ের। এবং এই যে খবরটি তার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবং ডিএ সংক্রান্ত আমি কিন্তু খুব একটা ভিডিও বানাইনি, মাত্র দুটো ভিডিও দিয়েছি, তারপরেই শেষ ভিডিও ছিল আজকে, আমি সেটা কিন্তু দিয়েছি। তো ডিএ কেন, যে কোনো সরকারি কোনো তথ্য সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।